নমস্কার, আমি শুভজিৎ মল্লিক। এখন আমরা চলে এসেছি বাবুপাড়া সান্যালচর। বাড়ির মধ্যে একটা গোখরো সাপ দেখা গেছে বলে আমাদের কল এসেছে। দেখা যাক গিয়ে কি পরিস্থিতি। কোন জায়গাটা কোন জায়গাটা?
ওই দেখো, মুখ দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে। ওই লাল ব্যাগটা, লাল ব্যাগটা দেখো।
হ্যাঁ দেখেন তাহলে গোখরো। দূরে ইট দিন না আমাকে। এসেছিলাম না আগের দিন, আমরা নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ফোন করলাম।
এপাশে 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 এপাশে। বাড়ির মধ্যে তো মেলা বসে গেছে।
হ্যাঁ,
দু ঘন্টা ধরে এই হচ্ছে, তা মেলা হবে না?
তো অনেকক্ষণ হয়ে গেল না, এবার লোক খবর পাচ্ছে, আস্তে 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 আসছে।
ডাফেল রেডি, দেখা যাক কি পরিস্থিতি।
মুখ বেরোলে এই ব্যাগে, হ্যাঁ এই ব্যাগে, এই ব্যাগে, এই ব্যাগে। চিল্লাচ্ছে কেন?
কেউটে মনে হচ্ছে ভাই,
হ্যাঁ কেউটাই তো
গোখরো গোখরো কেউটে।
ওই তো,
এই যে হাতের মধ্যে পায়খানা করে দিল তো, এমন ভাবে স্লিপ কাটলো বেরিয়ে গেল।
ও তো এখান দিলেই ঢুকে পড়বে, এখান দিলেই ঢুকে পড়বে। ওই দেখো, এখান দিলেই ঢুকে পড়বে।
আপনারা একটু চিল্লামিল্লি করবেন না, ঠিক আছে?
এইখানে দিলেই হবে, এই জন্য বেশি লোকের এই।
ঢুকিয়ে দাও। তারপরে এটার ওইটা
কাছে না, কাছে না, কাছে না, কাছে না। হুম,
এই মাথা কি প্র্যাকটিস আছে?
এবার দেখো আরো আছে কি।
Rescue complete. বহুদিন বাদে এরকম কালো গোখরো পাওয়া গেল। হ্যাঁ হ্যাঁ, বহুদিন বাদে কালো গোখরো পাওয়া গেল। কালো গোখরো কিন্তু সচরাচর আমাদের এরিয়া পাওয়া যায় না। সাপটা কালো গোখরো, যাই হোক।
না কালো গোখরো মানে আলকে হ্যাঁ বলে, হ্যাঁ হ্যাঁ বলি আমরা,
না না, কেউটে না, কেউটে না, এটা গোখরো সাপ। কেউটে আলাদা হয় না, কেউটে আলাদা। কেউটে কি হয়, এই যে সাপটার যে ফনাটা, ফনার পিছনে যেটা ইউ আকৃতি, ঠিক আছে, ফনার পিছনে যেটা ইউ আকৃতি সেটা হচ্ছে গোখরো সাপ, ইংলিশে বলে স্পেকটিক্যাল কোবরা। আর ফনার পিছনে যেটা ও আকৃতি গোল, ঠিক আছে, ওটা হচ্ছে কেউটে সাপ।
হ্যাঁ
কেউটে সাপেরও অনেক রকমের কালার হয়, গোখরো সাপেরও অনেক রকমের কালার হয়।
আমরা নাম জানি না, আমরা সবাই বলি কেইটু।
হ্যাঁ, ফনা দুটো সাপেই তোলে, কেউটে সাপেও ফনা তোলে, ঠিক আছে, গোখরো সাপেও ফনা তোলে।
আরে বলা যায় না, জোড়াই থাকতেই পারে।
দেখবেন না
দেখুন দেখুন আছে নাকি আরো দেখুন।
টাকার মধ্যে
এটা সচরাচর খাই।
খায় খায় সব খায়।
সব খায়।
এই যে সবাই সাপটা দেখলেন, ঠিক আছে, আপনারা একটু চুপ করুন, আপনারা একটু চুপ করুন। তাকে দেখলেন, ঠিক আছে। আপনাদের এখানে কি বলা হয়, কেউটে?
গোখরো বলি, কেইটু বলি।
গোখরো। এটা গোখরো সাপ। কেউটে সাপটার দাম বুঝিয়ে দিলাম কেউটে সাপটা কিরকম হয়।
হ্যাঁ
এটা হচ্ছে গোখরো সাপ, ইংলিশে স্পেকটিক্যাল কোবরা।
হ্যাঁ
এর যে সাইন্টিফিক নেম হচ্ছে নাজা নাজা, ঠিক আছে। এই যে ভেনাম কম্পোজিশন আছে, এটা হচ্ছে নিউরোটক্সিক ভেনাম, মারাত্মক বিপজ্জনক, ঠিক আছে।
হ্যাঁ
যদি কখনো কাউকে সাপে কামড়ায়, বা যদি এরকম না হোক, যদি কখনো আশেপাশে কাউকে কামড়ায়, আপনারা সবাই মাথায় রাখবেন একটা কথা, কি যদি সাপে কামড়ায় সেই জায়গাটা কাটাছেঁড়া করা যাবে না। অনেকে কেটে রক্ত বের করার চেষ্টা করে, ওই আমরা টিভি সিরিয়ালে আগে দেখতাম মুখ দিয়ে চুষে রক্ত ওই বিষটা তোলার চেষ্টা করে, এগুলো করা যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কষিয়ে বাঁধন দেওয়া যাবে না, ঠিক আছে। তা না করে সোজা যেতে হবে নিকটবর্তী হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র।
আরে দাঁড়াও,
কামড়ানোর সাথে সাথে কি সাপে কামড়ালো আপনাদের বিবেচনা করে লাভ নেই, সেটা ডাক্তারের কাজ।
সাপে কামড়ালে পরে সোজা যেতে হবে নিকটবর্তী হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে।
কিন্তু ডাক্তাররা ডাক্তাররা প্রশ্ন করে কি সাপে কামড়ি, তার ছবি না করলে আবার
হ্যাঁ, না না, আগে
এখন আর করে না,
ট্রিটমেন্ট করলে ভুল করে।
আগে হতো এটা, এটা আগে হতো,
এখন আর প্রশ্ন করে না, আগে করতো,
হ্যাঁ
এটা আগে হতো কি, কি আগে কি হতো, প্রত্যেকটা আলাদা আলাদা সাপের আলাদা আলাদা অ্যান্টিভেনাম, মানে গোখরোর
এখন করে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আলাদা, চন্দ্রবোড়ার আলাদা। এখন এখন যে চারটে সাপ আছে, চারটে বিষাক্ত সাপ আমাদের এখানে, গোখরো, চন্দ্রবোড়া, কালাচকে উঠে ওই সবার মিশ্রণে একটাই ভেনামে কাজ হয়।
আমি সেদিন একটা কলা বাগানে মেরে ফেলেছিলাম, ওই
এখনকার যে অ্যান্টিভেনাম, ঠিক আছে, ওই চারটের একসাথে কাজ হয়।
চন্দ্রবোড়া মেরেছিলাম, খুব বড় সাপ।
মারবেন না।